মনোজ কুমারের সাথে তাদের একটা বিরাট লাইন ছিল এবং মনোজ কুমারকে তারা অনেক টাকা দিয়ে দিয়েছিল।
দয়া করে নায়কের মায়ের দাবি, ভারতীয় কাউকে এনে হত্যা করা হয়েছে সালমান শাহকে।
সুকুমার সচরাচর জায়গায় এবং আমরা সালমান শাহ মারা যাওয়ার পর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afsar all contents YouTube চ্যানেলে আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
অপেক্ষায় থাকা সালমান শাহ সরকারের
আপনাদের সাথে আছি আমি আফসার আহমেদ চৌধুরী এন্ড আপনারা দেখছেন Afsar all content YouTube channel. আজকে আমরা কিছু কন্টেন্টস এর ভিডিও বানাবো। আমরা যে ধরনের কন্টেন্টস এর ভিডিও বানাই, আমাদের চ্যানেলের নাম হচ্ছে সব রকমের কন্টেন্টস। আজকে আমরা সব রকমের কন্টেন্টস থেকে একটি কন্টেন্টস বাছাই করেছি, যে কন্টেন্টসটি হলো খেলার বিষয় নিয়ে একটি কন্টেন্টস।
আমার জীবনে নাই।
দর্শক, আজকে হচ্ছে আমরা আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি একটি খেলার, এবং এই খেলাটি হচ্ছে ফুটবল খেলা।
মানে যে ভাই
ফুটবল খেলা আমাদের দেশের বেশিরভাগ ছেলে, যুবক এবং ছেলে এবং আঙ্কেল সকলেই খেলে বলতে গেলে।
তার জীবনটা যাবে, সেটা কেউ তার
এই ফুটবল খেলার আমাদের বাংলাদেশে অনেক জায়গায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে ফুটবল খেলা নিয়ে টুর্নামেন্ট ছাড়া হয়। টুর্নামেন্টে প্রাইজ মানি থাকে, ওয়ার্ল্ড কাপ থাকে, একটা কাপ থাকে।
এখন লেগ স্পিনার
এরকমই একটি টুর্নামেন্ট আমি আফসার আহমেদ চৌধুরী আপনাদের দোয়ায় একটি টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। তো টুর্নামেন্টের নাম ছিল হচ্ছে বাতের নগর ফুটবল টুর্নামেন্ট। আমি এ পর্যন্ত এই টুর্নামেন্টের 5টি সিজন সেরেছি, সিজন 1, 2, 3, 4 এবং এবার হচ্ছে 5টা চলতেছে। সিজন 5 এর যে শেষ প্রান্ত বলতে ফাইনাল খেলাটা, এই ফাইনাল খেলাটা কিন্তু অনুষ্ঠিত হবে আগামীকাল রোজ শুক্রবার সকাল, আচ্ছা বলতে গেলে আজকেই রোজ শুক্রবার সকালে খেলা হবে না, খেলা হবে হচ্ছে অনেকে ছাড়ে সকালে ছাড়ে, রাতে ছাড়ে, আমরা খেলা দিছি বিকালে। তো শুক্রবার বিকাল 5:30টার দিকে আমাদের ম্যাচটি, ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। এবং এই খেলাটি নিয়ে আমরা চেষ্টা করবো একটি ছোট ব্লগ বানানোর। আজকে আমরা এই খেলা নিয়ে একটি আপনার একটু আপডেট দিচ্ছি, যেমন খেলার মধ্যে আমরা প্রাইজের মধ্যে কি দিচ্ছি এন্ড কি কি থাকছে আমাদের খেলার মধ্যে, এই নিয়ে আমরা একটা লিস্ট আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আমরা দেখাবো কি কি দিব। তো দর্শক, এখানে হচ্ছে আমাদের যেগুলি দিব সেগুলির মধ্যে ফার্স্টেই আমাদের বলে দিচ্ছি আমাদের এই টুর্নামেন্টের এন্ট্রি ফি কত ছিল। আমাদের এই টুর্নামেন্টের এন্ট্রি ফি ছিল প্রত্যেকটা টিমের জন্য 90 টাকা করে, এবং কেউ যদি ইয়েলো কার্ড বা রেড কার্ড পায় সেটার জন্য আর কি 15 এবং 30 টাকা করে দিতে হবে। এই টাকা এটার মধ্যে তেমন কেউ আর কি ইয়েলো রেড কার্ড পায় নাই। তো দুজন রেড 15 এটা দুজন মিলে ইয়েলো ইয়েলো 15 15 30 টাকা পেয়েছে, দিয়েছিল। 30 টাকা হচ্ছে কার্ড থেকে পাওয়া আমাদের। এবং আমাদের তিনটি টিম হয়েছিল, চারটি টিম হওয়ার কথা, আমরা চারটি টিম করে নিই। ওখান থেকে আমাদের তিনটি টিম হয়েছিল দর্শক। ওই তিনটি টিম থেকে আমরা যে ইয়াটি পাই, যে টাকা পাই, ওই টাকার মোট হচ্ছে 270 টাকা আমরা পাই। এবং ওই 270 টাকার সাথে প্রত্যেক ম্যাচের জন্য ম্যাচ ফি আমরা 20 টাকা করে নেই, কিন্তু ওই ম্যাচ ফি আমরা রাখি না। ওই ম্যাচ ফি দিয়ে আমরা হচ্ছে আটা বা ময়দা কিনি এবং অথবা চুন কিনি, এগুলি কিনি। তো তারপর হচ্ছে আমরা আমাদের এগুলির জন্য আমরা একটি হচ্ছে কিছু একটা আর কি বানাই। আমরা হচ্ছে গোল কার গোল কত, এটার জন্য যে একটা জিনিস একটা লিস্ট করতে হয়, লিস্টের একটা লিস্ট আমরা হচ্ছে প্রিন্ট করে নিয়ে আসছি, ওটার জন্য আমাদের খরচ যায়। এবং সবকিছু মিলিয়ে হচ্ছে ম্যাচ ফির খরচ 20 টাকা করে রেখেছি। এবং দর্শক আমাদের হচ্ছে ফাইনাল ম্যাচের হচ্ছে খেলা হবে আগামীকাল, বলতে গেলে আজকেই বিকাল 5টা 15 বা 20-এর দিকে খেলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক আমাদের এই ইয়ার মধ্যে 270 টাকা সহ আরো কিছু টাকা মিলিয়ে আমরা যেই আয়োজন করতে পেরেছি, বেশি আয়োজন করতে পারিনি। তো আমরা এখন আমাদের ট্রফি এবং কিছু কিছু ক্রেস আছে ওগুলি আপনাদের দেখাবো দর্শক। দর্শক এখানে ফার্স্টেই আমাদের কাছে আমরা ছোট থেকে শুরু করি, তারপর আমরা বড়তে যাব। তো ফার্স্টেই এখানে দর্শক আমরা দেখাচ্ছি হচ্ছে ক্রেস। তো এখানে দর্শক একটা ক্রেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা ক্রেস, এই ক্রেসটি হচ্ছে সাইজে একটু ছোট। এখানে লেখা ফুটবল টুর্নামেন্ট 2024, একটা ফুটবলের লোগো দেওয়া, এই ফুটবল একটা শর্টের একটা প্লেয়ারের লোগো দেওয়া যে কোনো। তো এইটার হচ্ছে যে সবচেয়ে ভালো গোলকিপার ছিল দর্শক, সবচেয়ে ভালো গোল রক্ষক ছিল, সে কিন্তু এই যে এই ক্রেস্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পাবে। এবং এটা আমরা সাইডে রাখলাম। এবং এটার মতন সেম টু সেম আরেকটা ক্রেস আছে দর্শক, যেটা হচ্ছে আমাদের বাতেননগর, পুরো বাতেননগরের মধ্যে যে ফুটবল কমিউনিটি আছে, সকল ফুটবল সংগঠন মিলিয়ে একটা সকল ফুটবল কমিটি মিলিয়ে একটা সংগঠন আছে। তো এখান থেকে বেস্ট কমিটি অফ বাতেননগরের একটি ছোট ক্রেস্ট দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে, এটার মধ্যে same to same football tournament 2024 এটার মধ্যে লেখা। এটা হচ্ছে বেস্ট কমিটি অফ বাতেননগরের জন্য এটা দেওয়া হচ্ছে দর্শক। এবং তারপরে দর্শক আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে একটি ক্রেস্ট দেওয়া হচ্ছে, যে ক্রেস্টটির মধ্যে লেখা ফুটবল টুর্নামেন্ট 2024 same to same এখানে একটা ছোট লোগো করে আছে এবং লোগোর নিচে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে শ্রেষ্ঠ খেলোয়াড়, মানে ম্যান অফ the tournament, যেটা আমরা ইংলিশে বলি, এটা হচ্ছে সেই ম্যান অফ the tournament অথবা শ্রেষ্ঠ খেলোয়াড়। এই তিনটা প্রেস আমরা রেখেছি। এবং এবার দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের রানার্স আপের যে ট্রফি, ওই ট্রফিটি। দর্শক ইতিমধ্যে আপনাদের মাঝে আমরা এই রানার্স আপের যে ট্রফি, এটি কিন্তু আমরা এনেছি। এটি হচ্ছে আমাদের রানার্স আপের ট্রফি। দর্শক এই ট্রফিটি হচ্ছে কাচ ছাড়া, তো কাচ দিয়ে ট্রফি থাকে বেশিরভাগ, কাচ দিয়ে যেগুলি দর্শক সেগুলির দাম অনেকেই জানেন যে বেশি করে হয়, তো কাচ ছাড়া যেগুলি ওগুলির দাম বেশি হয়, তো এইগুলির একটু দাম বেশি নিয়েছে। এটা হচ্ছে রানার্স আপের ট্রফি, এটার দাম পড়েছে দর্শক 225 টাকা দাম পড়েছে, 225 টাকার মতন। এবং 225 টাকার সাথে হলো এটি এখানে আরো একটি দেখা যাচ্ছে দর্শক, এটি 225 নয়, 215 টাকা দাম পড়েছে। এবং এখানে আমাদের দর্শক ফাইনালের চ্যাম্পিয়ন, যে চ্যাম্পিয়নের যে ট্রফিটি, এই ট্রফিটি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের চ্যাম্পিয়নের ট্রফিটি আছে। এবং এই ট্রফিটি আমরা যদি দর্শক আপনাদেরকে দেখাই, আমরা এই ট্রফিটি হচ্ছে চ্যাম্পিয়নদেরকে দিব। এই ট্রফিটির দাম পড়েছে হচ্ছে 225 টাকা, এই ট্রফিটির দাম পড়েছে। তো এটার দাম ছিল 225 টাকা। এবং তাছাড়া আমরা ম্যান অফ the tournament এইসব দিচ্ছি। সবকিছু মিলিয়ে দর্শক আমাদের হচ্ছে একটি সুন্দর একটি এই দুটি এবং আমরা সুন্দর একটি সেটআপ আমরা কিন্তু দর্শক করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চ্যাম্পিয়ন এবং এই যে রানার্স আপ, এবং সাথে দর্শক শ্রেষ্ঠ খেলোয়াড় আছে, শ্রেষ্ঠ খেলোয়াড়, তারপর হচ্ছে এখানে শ্রেষ্ঠ গোলকিপার বা man of the goalkeeper of the tournament, best goalkeeper of the tournament. এরপর এখানে বেস্ট কমিটি অফ বাতেনগর, বাতেনগরের মধ্যে সেরা কমিটি আমাদের এলাকার মধ্যে। এবং এছাড়া আমাদের ফাইনাল ম্যাচের যেই দুই টিম রয়েছে, ওই দুই টিমে হচ্ছে এখানে ফর্ম আছে। এই দুইটি ফর্ম কিন্তু আমরা দর্শক দেখতে পাচ্ছি, এখানে দুটি ফর্ম আছে দুই টিমের। এবং দর্শক এই ফর্মগুলিতে যাদের যাদের নাম লেখা আছে, যে টিমের নাম লেখা আছে, ওই টিমের নামগুলি আপনাদেরকে এখন আমরা জানাবো। টিমের একটি টিমের নাম হচ্ছে, এটা হচ্ছে আমার নিজের টিম, আমি বলা হয়নি, আমি কিন্তু নিজের টিম, আমার একটা টিম আছে এবং আমি কিন্তু ফাইনালে উঠে গিয়েছি। টিম, এখানে একটি টিম আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, টিমের নাম বাতের নগর উইনার্স টিম, যেটা হচ্ছে আমার টিমের নাম। এবং এটার হচ্ছে ক্যাপ্টেন হচ্ছে একজন আছে রিয়াজ, এবং ভাইস ক্যাপ্টেন আফসার, আমি, এটা হচ্ছে আমি আফসার।
GK Riyad Afsar and দর্শক আপনাদের প্লেয়ার আফসার, রিয়াদ এবং আরেকজন আছে বাসিত। এবং আমাদের কিন্তু এখানে নিচে একটা অপশন আছে টোটাল ফাইনের। এই টোটাল ফাইন আমাদের 0-0 ফাইন, আমাদের কোনো ফাইন নাই। এবং এখানে দর্শক আমার যে ফর্মটি পাবো আমরা, ওই ফর্মের মধ্যে আমার সাইন থাকবে, সাইন ছাড়া ওই ফর্ম আমরা নিব না। ওকে, তো দর্শক এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটি টিম আছে, যে টিমের নাম হচ্ছে, নামটি একটু হাস্যকর হলেও এটি একটি টিমের নাম দর্শক, এটা একটা ফানি নাম। তো এই টিমের নাম হচ্ছে হাগিস ডাইপার। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের নাম, তার নাম সবাই হাগি রাখছে, তো এটা তার টিমের নাম রেখেছে সে হাগিস ডাইপার। এন্ড তা বলতে গেলে তার এটা।
নিজে নিজে ব্যবসা করেন।
এবং দর্শক ক্যাপ্টেনের সে এই টিমের যে ক্যাপ্টেন সায়ন, সে হচ্ছে এই টিমের ক্যাপ্টেন, মানে সে এই টিমের নামটি রেখেছে। এবং ভাইস ক্যাপ্টেন হলো সাবিত একজন, জিকে হলো সাবিত এবং জাহিদ, এবং প্লেয়ারের মধ্যে আছে সায়ন, সাবিত এবং জাহিদ। এবং দর্শক ওদের টোটাল ফাইন 55 টাকা ছিল, 50 টাকা ক্লিয়ার, আর মাত্র 5 টাকা ওদের ফাইন বাকি আছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দুটি টিমের ফর্ম আমরা দিয়ে দিয়েছি, এবং এখানে হচ্ছে আমাদের একটি আমন্ত্রণ চিঠি বলতে গেলে ইনভাইটেশন লেটার, এটা আছে বাতের নগর ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে। এটা আমরা দিব হচ্ছে তপন বড়ুয়া, অথবা অর্থাৎ আমাদের এলাকার একজন সম্মানিত ব্যক্তি, আমাদের কোচ, তাকে আমরা এটা দিব এবং আমাদের টুর্নামেন্টের প্রধান অতিথি হিসাবে উনি আসবেন। এবং দর্শক এখানে আমরা প্রধান অতিথির একটি ব্যাচ রেখেছি, এটা একটি ব্যাচ রেখেছি, এই ব্যাচটি তার কাছে থাকবে, তাকে লাগিয়ে দেবো আমরা। এবং দর্শক এটাই ছিল হচ্ছে আমাদের যে কালেকশন, মোট যে কালেকশনটি সেটি। এবং আমাদের এটা অনেকে ভাবতে পারেন যে টুর্নামেন্ট থেকে আফসার অনেক টাকা মেরে খায়, আফসার এই টুর্নামেন্ট থেকে অনেক টাকা মেরে খাচ্ছে। আসলে দর্শক এরকম কিছুই না, আমি হচ্ছে একজন সৎ টুর্নামেন্টের কমিটি, আমি কোনো রকমের টাকা মারি না, এবং কোনো টুর্নামেন্টের টাকা আমরা মারি না। এবং এই টুর্নামেন্টে যত টাকা থাকে সবকিছু দিয়ে আমি কিছু করার চেষ্টা করছি। এবং এখানে যে কিছু এই যে আমরা ছোটখাটো ট্রফির একটা ব্যবস্থা করছিলাম, কিন্তু ট্রফি কেনার পর আমাদের আরো কিছু টাকা বাকি ছিল, তো ওই টাকা দিয়ে আমরা এই যে আমাদের এই তিনটি ক্রেস্ট কিনেছি এবং সকল টাকা দর্শক শেষ হয়ে গিয়েছে। এবং আমাদের আরো কিছু খরচ ছিল, পোস্টার টোস্টার এসব মিলিয়ে আর কি আমাদের টুর্নামেন্টের সকল টাকা কিন্তু আমাদের পরিশোধ হয়ে গিয়েছে। এবং দর্শক আমাদের ট্রফি দুটি মিলিয়ে 435 টাকা পড়েছে এবং 435 টাকা আমি একজনের কাছ থেকে বাকি রাখছিলাম, তো ওটা দারাজ থেকে এনেছিলাম, তো দারাজ যে বিল পে করে দিয়েছে তিনি, তো আমি তারপর তাকে এই টাকা আবার রিটার্ন করে দিয়েছি আস্তে আস্তে। এবং আগামীকাল ইনশাআল্লাহ দর্শক বিকাল 5:30, 5:15 থেকে 5:30টার মধ্যে আমাদের ফাইনাল ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে দর্শক। এবং আপনাদের সবাইকে যারা আমাদের বাতের নগর এলাকার আছেন সবাইকে আমি অনুরোধ জানাবো আমাদের অবশ্যই আমাদের এই খেলাটি দেখতে আসবেন। এবং দর্শক, আমাদের কালকে এটা নিয়ে একটা ব্লগ বানানোর চেষ্টা আছে, একটি চিন্তা ভাবনা আছে এবং হয়তো ব্লগ বানাবো, নয়তো একটা লাইভে যাব আমার ফেসবুকে। ফেসবুকে আমাদের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে বাতের নগর ফুটবল টুর্নামেন্ট। এবং আমার নিজের যে ফেসবুক, আমার যে নিজের ফেসবুক আছে ওটার মধ্যে আমার অ্যাকাউন্টের মধ্যে আমি একটা লাইভের মধ্যে যাবো। আপনারা ওখানে গেলে দর্শক আমাকে লাইভে দেখতে পারেন। আর যদি আমি আর কি ভিডিও করি সেটি আমি আমার ইউটিউব চ্যানেলে দর্শক দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এবং দর্শক, এটাই ছিল আমাদের আজকের যে ভিডিও, যেই বিস্তারিত ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। তো সবাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Afsar all content YouTube চ্যানেলের পাশেই থাকবেন। এবং আপনারা যদি আমাদের এই বাতের নগরের মধ্যে থেকে থাকেন এবং আমি যদি সামনে আরো টুর্নামেন্ট ছাড়ি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব এবং আপনাদের ফি, এন্ট্রি ফি, টেন্ট্রি ফি সব কিছু আপনাদের জানিয়ে দেব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Afsar all content YouTube চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।